এবারে মাংস দিয়ে দেবো।
Leg piece.
দারুণ। বন্ধুরা, মাংস কিন্তু একদম কোটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখে যাও কি সুন্দর পিস পিস করেছি। এই যে এতটা মাংস হয়েছে। আর এইদিকে কিন্তু আমি আলুটাও ভাজতে শুরু করেছি। আর এই যে দেখো এখানে সবকিছু মশলাও কিন্তু বেটে আমি রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন থেতো, আদা বাটা, জিরে মরিচ, ধনে একসাথে বাটা, গোটা গরম মশলা বাটা, নিয়েছি তেজপাতা। তো আজকে মুরগিটা তবু তো খাটাসের মুখের থেকে ধরতে পেরেছি, কিন্তু এর আগে যে কত মুরগি মানে নিয়ে গেছে কি বলবো, প্রচুর মুরগি কিন্তু খাটাসে নিয়ে গেছে। কিন্তু এর আগেও দুবার দুটো মুরগি আমি আর কি ধরতে পেরেছিলাম, কারণ আমি খাটাস ধরা মাত্রে খাটাসের পেছন পেছন ছুটেছি প্রচুর জোরে। তো যাই হোক করে ছোটাছুটি করে আর কি মুরগিটাকে ধরতে পেরেছি। তো যাই হোক, এখন এই রান্না হচ্ছে।
তখন মুরগি তো যখন ধরেছে তখন মুরগি হাঁপাচ্ছিল।
হাঁপাচ্ছিল, কিন্তু ওর তো এক সাইড পুরো ইয়ে হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, ও তো ঠিকঠাক হাঁটতে পারছে না।
হুম, মানে
আর ওকে রেখে দিলেই এমনি দু তিন দিন চার দিনের মধ্যেও মারা যাবে, কারণ এক সাইড একদম।
মানে মাথা যেত তুমি তো রেখে দিতে।
আলুটাকে ভালো করে ভাজছি এখন। এই যে দেখো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, খুব সুন্দর করে মশলাটা কষা হয়ে গেছে। মশলাটা কিন্তু খুব ভালো করে কষা হয়ে গেছে। এবারে মাংস দিয়ে দেবো।
তো হাই করে দাও বন্ধুদের। আর এরা খাওয়ার জন্য দেখো বসে আছে এইখানে।
তাই
এই দেখো, এই দেখো।
তো জল ঢেলে দিচ্ছি বাপি।
হুম,
ঝোলটা কিন্তু কমে গেছে, এবারে বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি।
কালারটা কি সুন্দর হয়েছে।
তাই
হুম,
জাস্ট একটু যে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে, এবারে নামাবো। রান্না কমপ্লিট। কোথায় মাখছিস, কি মাখছিস তুই? এই পাউডার কোথায় মাখছিস? পায়ে মাখছিস কেন?
কি আমার ইচ্ছা,
তোমার ইচ্ছা? এই সময় ভাই কে পাউডার মাখে শুনি? পায়ে কে পাউডার মাখে বল?
না কিছু হবে না,
গলায়টা মেখেছিস আমি মেনে নিলাম। কি করলি ওটা?
বুঝতে পারছে না।
কি করলি ওটা তুই? ভাত খাবি না? ভাত খাওয়ার আগে তুই পাউডার মাখছিস? এই দেখ, পাউডার মাখাটা বন্ধ কর, নষ্ট করিস না, ওইভাবে নষ্ট করিস না পাউডারটাকে। থাক থাক থাক, আর মাখতে হবে না, আর মাখতে হবে না, আর মাখতে হবে না, ব্যাস ব্যাস, আর মাখতে হবে না। যে খেতে বসে গেছে দেশি মুরগি, খাটাশের মুখ থেকে ধরে নিয়ে আসা মুরগি।
হুম,
এই যে দেখো আলুটা কিরকম হয়েছে, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। এই যে, আর আমি আলুটা কিন্তু বেশি নিতে খুব পছন্দ করি।
ভালো লেগেছে লেগ পিস।
দারুণ। সাথে পেঁয়াজ, জাস্ট ওয়াও। পরের দিন সকালবেলা এদিকে সকাল সকাল লুচি করতে চলে এসেছি, ফুলকো ফুলকো লুচি। আর সকালবেলা লুচি খেতে কার না ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। তার সাথে যদি তরকারি বা কোনো ভাজা থাকে তাহলে তো কোনো কথাই নেই। কচু ভাজা করেছি, তা এই ময়দাটা রয়ে গেল, তা ভাবছি যে আজকে লুচিটা করে রাখি, মাঝে মাঝে একটু খাওয়া যাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে। আর সবকটা লুচি কিন্তু কি সুন্দর ফুলছে দেখো, বল হয়ে গেছে লুচিগুলো সব।
দেখো লুচি ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটা খাবো, একদম পুরো ফুলকো ফুলকো লুচি, আর সাথে একটু ভাজা দিয়ে খাবো। সকাল সকাল একদম গরম গরম লুচি, আর সাথে বাইরে বৃষ্টি হচ্ছে। আমাদের ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আজকের মতো টাটা। আর দেখো লুচিগুলো কি সুন্দর ফুলে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো।